Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলো চলে এসেছি আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণটাই তোমাদের দেখাবো, আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে, কারণ আজকে হচ্ছে জামাইষষ্ঠী। আর আমার খুব সকাল সকাল ওঠা হয়েছে, কারণ আমি এবার মানে ষষ্ঠী মা আমাকে মানে ষষ্ঠী এবার আমি নিজে করব। আমার মেয়ে হয়েছে যেহেতু আমাকে ষষ্ঠী করতে হবে, তো আমার শাশুড়ি মা এবার আমার হাতে দিয়ে দিচ্ছে আমাকে ষষ্ঠী। তো আমি ষষ্ঠী করবো। আর আজকে বৃষ্টিও পড়ছে খুব, আর সকাল সকাল আমার স্নানও করা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমাদের এখানে নদী নেই সেহেতু আমরা কলেই আবার স্নান করব। মানে যা নিয়ম করার মা মা আমাকে যা যা করানোর সেটা কলে হবে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের কি কি নিয়ম আছে, তো দেখতে থাকো। আর বৃষ্টিটা, ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু মানে বৃষ্টিটা না খুব পড়ছে, এখন ঠান্ডা ঠান্ডাও লাগছে আবার। আর এখানে তোরা ঘুমোচ্ছে, তো ও ঘুমোক, ততক্ষণে আমরা এদিকে সম্পূর্ণটা করে নিই। তো দেখো ও ঘুমোচ্ছে এখানে। তো ঠিক আছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। কোনটা এটা আমার? শুধু পাখাটাই নিব?
মা, আমার মেয়ের জন্য কিছু দিবে না? আঁকাও আঁকাও আঁকাও। চলো।
তো এখন নিচে নেমে যাচ্ছি স্নানের জন্য, আর যা যা নিয়ম আছে সেগুলো করার জন্য। তো এখানে দেখো আমরা এখন নিচে নেমেই গেছি, আর এদিকে বৃষ্টিও হচ্ছে প্রচুর, কিন্তু কি আর করা যাবে, ঠান্ডা ঠান্ডাও লাগছে আজকে, কারণ আজ কালকে রাতের থেকেই আমাদের এখানে মানে আকাশটা একটু খারাপ ছিল, আর ভোরের থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাজ পড়ছিল, তো ভোরের থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো যা যা নিয়ম সেগুলো করতে হবে। আর সকাল সকাল উঠে গিয়ে একবার স্নান করে নিয়েছি, স্নান করার পর আবার এখন স্নান করতে হচ্ছে, যার জন্য আর একটু ঠান্ডাটা বেশিই লাগছে। কিন্তু যাই হোক, যা করার সে তো করতেই হবে, কারণ মেয়ে মেয়েকে ষষ্ঠী মানে এবার আমি নিজে ষষ্ঠী পুজো করব, সেটার এক্সাইটেডটা একটু বেশি আমার। তো যাই হোক, এখন যা যা নিয়ম করার দেখো আমরা করে নিচ্ছি দুজনে মিলেই, মা আমাকে শিখিয়ে দিচ্ছে সেগুলোই আমি করছি। আর এবার ষষ্ঠী পুজোয় বাড়ি যাওয়া হলো না, কারণ তার দুদিন পরেই মানে আমাদের মেয়ের মুখে ভাত দিব, তো সেই জন্য এবার ষষ্ঠী পুজোয় আর বাড়ি যাওয়া হলো না। সেটার জন্য মনটা একটু খারাপ হলেও মানে এবার আমি ষষ্ঠীটা নিতে পারছি, মানে ষষ্ঠী এবার আমি নিজে করব আমার মেয়ের জন্য, সেটার আনন্দটা একটু বেশিই হচ্ছে। তো যাই হোক, দেখো আমরা যা যা নিয়ম করার সেগুলো আমি মার থেকে শুনে শুনে করে নিচ্ছি, করে নিয়ে তারপরে উঠে যাব। তো এদিকে ঠান্ডাও লাগছে, তো ঠিক আছে দেখতে থাকো। এগুলো সব নিয়ম করে তারপরে আবার এক বালতি জল আবার ঢেলে নিলাম। তো এখন চলো ঘরে যাই, ঠান্ডা লাগছে, আর এদিকে বৃষ্টি যে কখন থামবে জানি না। তো চলো।
না হয়েছে ষাট পাঁচ। এ হুম হুম বলে দাও,
একদম
নিয়ে যাও। হ্যাঁ হুম, এই যে বালতি নাও। কিলো। আচ্ছা হইলো, নাও। এবার কি করবা? হুম।
তো ঠিক আছে, এখানে কাজ তো হয়ে গেল, এখন ষষ্ঠী পুজো হবে, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো। এখন একদম ভিজে গেছি, আর তোমরা তো দেখলে কেমন বৃষ্টি পড়ছে বাইরে। তো ঠিক আছে, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করি, আর এখানে পুজোর সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, এখন যেন টাটা। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি ড্রেস ফ্রেস ছেড়ে, আর এদিকে তোরাও উঠে গেছে, এই দেখো তোরা উঠে গেছে, ও এখন খেলছে, আর ওকেও এখন আমি ফ্রেশ ট্রেশ করাবো। তো এদিকে পুজো মা শুরু করবে, তো তোম ভিডিওটা যেন বেশি বড় না হয় সেরকমভাবে ভিডিওটাও করতে হবে। তো ঠিক আছে, আবার পরে আসছি। তো চলো দেখাচ্ছি, এখানে পূজা রেডি হয়ে গেছে, দেখো হচ্ছে পুজো।
এদিকে পুরো মানে পুজোর তোড়জোড় চলছে। এটা হচ্ছে আমার ডালা, আর ওইদিকে ওই পাশে মার ডালাটাও আছে। আর এদিকে মা এখন সব ঠাকুরকে ফুল দিচ্ছে, ষষ্ঠী পুজোর থালাও সাজিয়েছে। তো এখানে দেখো এখন মা পুজো করবে।
আর এদিকে তোরা উঠে আছে, তোরাকে খাইয়ে দাইয়ে ওর বাবার কাছে দিলাম, যে ওর বাবা এখন নিয়ে আছে। আর আমি এদিকে রান্না বসিয়েছি, আবার বৃষ্টিটা এখন একটু কমেছে দেখো। আর আমরা যখন স্নানে গেছি তখন কি বৃষ্টি। মা, ও মা, তোরা আমার সোনা মাতা। আর আমি একটু চা করছি, একটু চা খাবো, দেখো এদিকে ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গিয়ে আজকে দুটো মাছ নিয়ে এসছে, সেরফ দুটো, শুধু ওর জন্যই ভাজা করে দেবো, ও ভাজা খাবে দুপুরে আর রাত্রে। আর এখন ডিম আছে, ডিম দিয়ে দিয়ে দিব, খাইয়ে খেয়ে চলে যাবে ও স্কুলে। আসলে আজকে আমরা খাবো না। আসলে আজকে আমাদের এই বাড়িতে নিয়ম আছে যে যেদিন নাকি ষষ্ঠী করে সেদিন নাকি ভাতটা খাওয়া যায় না। তো এখানে এই নিয়ম, কিন্তু আমার বাপের বাড়িতে আবার মানে পুজো টুজো করে, আবার মানে খেতেও পারে, ভাত টাত সবই খায়। তো এখানে যেহেতু নিয়ম নেই সেহেতু আমাকেও ওভাবেই থাকতে হবে আজকে। ওই দই চিড়া মুড়ি ওগুলোই খেতে হবে। আর যদি ইচ্ছা হয় তাহলে ধরো রুটি ফুটি করতে পারি, কিন্তু ভাতটা খাওয়া নিষেধ, মানে যেটাতে লবণ তেল পড়বে সেই জিনিসটা আমাদের খাওয়া নিষেধ। তো ঠিক আছে, এখন পুজোটা হয়ে যাচ্ছে, পুজোটা হোক তারপরে আবার আসছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর এখন আমরা ষষ্ঠী নিব সেটা দেখিয়ে ভিডিওটা অফ করে দিব। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো এদিকে সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর আমি এখানে দাঁড়িয়ে জানি না কি বক বক করছিলাম আমার বরের সাথে। তো আমার বরই এদিকে ভিডিওটা ধরে দিচ্ছে আর আমরা এদিকে পুজোটা করছি। তো এদিকে মায়ের হয়ে গেছে, এখন আমি বসে গেছি পুজো দিতে। তো এগুলো করে নিই, পুজোটা করছি। আর ঠাকুরকে বলছি যে আমার কত ভাগ্য যে এবছর তোমার পুজোটা আমি করতে পারছি। মানে আমি আমার মেয়েকে পেয়ে সত্যি ধন্য যে মা ষষ্ঠীর পুজো আমি করতে পারছি। একজন মায়ের যে এটা কত বড় পাওয়া মানে বলে বোঝানো যায় না। আমার তো খুব খুব আনন্দ লাগছিল, খুব খুশি লাগছিল। এই যে দেখো এখন আমার মেয়ের মানে <laughs> সাইড সাইড দেওয়ার যে যেটা ডালা হয় সেটা নিয়ে ঠাকুরের এখানে ঘোরাচ্ছি। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিচ্ছি সব কিছুতেই। আর এদিকে কিছু কাজ বাকি ছিল, যেমন এই যে হাতের সুতোগুলো, মানে মা ষষ্ঠীর যা
সুতো, সেগুলো ঘটে দিয়ে দিচ্ছে, সেগুলো আমরা হাতে পরবো, কিন্তু তার আগে ঘটে দিতে হয়, তো সেগুলো ঘটে দিয়ে দিচ্ছে, আমিও দেব। আর সেটা ভিডিও করা হয়নি যদিও। এই যে এই সুতোগুলো এখন আমি দিব, এই যে আমার ডালাতেও আছে, তো এগুলো এখন আমি দেব।
গাইজ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমি এখন একটু চা খাবো, চা করে নিয়ে এসেছি কারণ একটু তাহলে এনার্জি পাবো। আর হচ্ছে মানে দুধ চাই করলাম, তো আমি এখন চা খাবো। আর উপোস ছিলাম এতক্ষণ যেহেতু, সেহেতু চাটা খেলে একটু মানে ভালো লাগবে, একটু যে মাথাটা যে ঝিমঝিম করে না, ওই ঝিমঝিমটা ছাড়বে। তো যাই হোক, আমি এখন চাটা খাবো, তারপরে আজকে তো আর খা ভাত খাবার নেই, আজকে এই দই চিড়া মুড়ি এই দুধ এগুলোই খেতে হবে, কিছু করার নেই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড subscribe টা করতে ভুলো না। আর আমাদের ষষ্ঠী নেওয়া হয়ে গেছে, আর সেটা আমরা দেখাতে পারলাম না, কারণ ও ষষ্ঠী নিচ্ছে, আমিও ষষ্ঠী নিচ্ছি, আর মোবাইল রাখারও জায়গা ছিল না, আর কেউ ছিলও না যে একটু ভিডিও করে দেবে, তো আমাদের তো একটু অসুবিধাই হয়ে যায়। একটা স্ট্যান্ড ছিল, যাও ওই স্ট্যান্ডটার মাথাটা না একটু মানে নষ্ট হয়ে গেছে, তো এটা না মানে দিলে এরকম ঝুঁকে পড়ে সঙ্গে সঙ্গে, তো সেই জন্য এটাতেও করা সম্ভব হলো না। ঠিক আছে, আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.